চলো দেখি কি খাওয়া যায়। আমাদের ওটা নিয়ে যাওয়া অনেক জায়গা নষ্ট হবে তাই।
আর আমরা না অনেক খাজা কিনবো।
সোলার লাইটের জন্য যে আলো জ্বলছে ওখানে তোর হাতে দিয়েছি বেশিক্ষণ, শুধু গাড়ি আসবে, গাড়ি করে স্টেশন।
চলো কি ধরেছে বাবা, ধরে চলে এসেছি আমরা।
গিফট এটা নিয়ে শুভঙ্কর তোর।
Flashback.
তো ব্লগটা তো ছোটো করেছিলাম আগের দিন, তো এটাতে ইন্ট্রো নেই, তো তোমরা এই ব্লগটা মানে আগের দিনের ব্লগটা এটা পার্ট 2, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। চলে এসেছি রঘুরাজপুর থেকে, আর এখন আমরা যাচ্ছি খেতে, কারণ আমরা কিছু খেয়েই যাইনি আর ওখানে খাবার কিছু নেই, তাই জন্য এখন যাচ্ছি খেতে। চলো দেখি কি খাওয়া যায়। দেখে ওই দুটো আগে আগে ছুটছে, মানে মানুষ যে পিছনেও আছে সেটুকু ওরা খেয়াল করতে পারছে না, আর আমরা হাঁটতেই পারছি না খিদার চোটে। খাবার চলো আমাদের ফুটান খাওয়া শুরু করে দিয়েছে। তো এই দোকান থেকে এখন কচুরি আর জিলাপি খেয়ে আমরা এখন যাচ্ছি হোটেলে। এত স্পিডে আমরা ঘুরে চলে আসবো ভাবতে পারিনি আমরা। স্মাইল প্লিজ। এটা কি ছিল রিয়াকশন? এটা কি রিয়াকশন ছিল?
Thousand years later.
এখন প্রসাদ প্যাকেটের মধ্যে ঢোকাচ্ছে, নাহলে ওই রকম বাক্স নিয়ে যাওয়া অনেক জায়গা নষ্ট হবে তাই। এদিকে খাওয়া দাওয়া করছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তখন আমরা স্নান এসে আবার স্নান করতে গেছিলাম, স্নান করে এসে খেয়ে টেয়ে একটু ফ্রেশ হয়ে এখন যাচ্ছি খাজা কিনতে। তো চলো দেখাবো কোথা থেকে খাজা কিনি আর কোথায় সব থেকে ভালো খাজা পাবে সেখানে নিয়ে যাবো।
তো এই যে চলে এসেছি আমরা খাজার দোকানে, আর আমরা না অনেক খাজা কিনবো, আমরা পাঁচজন এসেছি। তো চলো আগে কিনে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো এই যে এতগুলো জিনিস কেনাকাটা হয়ে গেছে, আর প্রচন্ড এখনো হয়নি, তাই মানে ওইটা পুচিন্দের হাতে পুচিন্দি, মিনাদির হাতে মিনাদির, আমার হাতে আমার, আর ইনাদিরটা মিনাদির বর নিয়ে চলে গেছে। আর আমাদের সাথে যাদের অ্যামাউন্ট বেশি তাদের এক একজনের সাথে এক একটা দিয়েছে, ক্যালেন্ডার দিয়েছে, পাঁচাল দিচ্ছে, এসব দিচ্ছে। তো আমাকে পুচিন্দিকে তো না বলতেই দিয়েছে, আমি আমাকে বললাম আমাকে দিলে না, তারপরে দিয়েছে আমাকে একটু পাঁচাল।
Thousand years later.
এখন সন্ধ্যাবেলায় আমরা কিছু টুকটাক কেনাকাটা বাকি আছে সেগুলো কিনতে যাচ্ছি। সবাই চলে গেছে আগে আর আমি এখন যাচ্ছি। তো চলো, আর সমুদ্রের ধারে যাওয়া হবে না মনে হচ্ছে। তো চলো দেখি ওরা কোথায় চলে গেল, আমি খুঁজে পাচ্ছি না। কি কিউট এইগুলো, হ্যাঁ পাপড়িগুলো ফুলগুলো বেশি সুন্দর। হ্যাঁ সোলার লাইটের জন্য যে আলো জ্বলছে ওখানটায়, তাই জন্য। আমরা এখন চলে যাচ্ছি বিশ টাকায় হোটেলে, আর একটু পরে আমরা চলে যাব।
আমাদের চোখে জলে সমুদ্র আরো বেশি ভরে গেছে।
বেশি পড়ে যাচ্ছে। হ্যাঁ আবার পরের বছর আসবো, যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আসবো। টাটা। তো আমরা এখন রুমে চলে এসেছি। আর এই দেখো রুমে এই সব সময় ফোন ঘাটে, বাড়িতেও ফোন ঘাটে, এখানেও ফোন ঘাটে, এখানে ঘুমাচ্ছে, ফোন ঘাটছে, কিছু করছে। আর ও সব করছে আর এখানে তো এই যে খাবার, এখন খাবার খেয়ে নেবো আমরা। আর পিসি ওখানে শুয়ে রয়েছে, তোর হাতে দিয়েছি, বেশি বকবি না। আর এইগুলো এরা, এদেরও সব গোছানো কমপ্লিট। গোপালকে ঝুলে রেখেছে এখানে। আর এদিকে এদেরও গোছানো কমপ্লিট সব। তো চলো আবার একটু পরে হচ্ছে। তো আমরা এখন বেরোবো, তার আগে খেয়ে নিলাম। আর এইদিকে সব ব্যাগ গোছানো, এখন শুধু গাড়ি আসবে, গাড়িতে করে স্টেশন যাবো। মনটা যেন কেমন একটা হয়ে যাচ্ছে। আসার আগে কি সুন্দর একটা লাগে ফিলিং, আর যাওয়ার সময় যে কেমন একটা লাগে। আবার কবে আসবো, কবে বাড়ি থেকে বেরোবো তার কোনো ঠিক নেই। মানে বাড়িতে থাকতে থাকতে না একটা একঘেয়েমি, মানে বেরোলে একটু শান্তি লাগে বাইরেটা, মানে একটা পরিবেশের মধ্যে এইখানে যাওয়া সেখানে যাওয়া, ব্যাস ওইটুকুনির মধ্যেই আমাদের গন্ডি, তার বাইরে কিছু না, এরকম একটা ভাব। তো ঘুরতে আসলে বেশ ভালো লাগে। তো চলো আবার ট্রেনে উঠবো যখন, তখন কথা হবে। না তার মাঝখানে একটু যদি পারি আমি বিচ তোমাদেরকে দেখাবো, যখন আমরা যাবো তখন একটু ক্লিপ নিয়ে নেবো, ঠিক আছে? তো চলো একটু পরে দেখা হচ্ছে।
তা আমরা এখন যাচ্ছি স্টেশনে, আর স্টেশনে যাওয়ার সময় বললাম তোমাদেরকে একটু দেখাবো বিচটা, দেখাতে যাচ্ছে না এখানে, দূর থেকে একটু দেখে নেবো আর কি। যাই হোক চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা এখন স্টেশনে চলে এসেছি, আর আমাদের ট্রেনটা মনে হচ্ছে দিয়েও দিয়েছে। তো চলো আগে উঠি, এখন অনেক দেরি আছে, কিন্তু তাও আমরা আগে আগে চলে এসেছি। তো চলো আগে ট্রেনে উঠি, তারপরে কথা হচ্ছে। ট্রেনে ছেড়ে যার হর্ন দিল প করে, তো এখন ছাড়বে আমাদের ট্রেন। কটা বাজে? কটা বাজে? 10টা 9। এই যে হর্ন দিল। টান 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 টান। জয় জগন্নাথ। আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। বাই বাই পুরী, আবার পরের বছর দেখা হবে। এই দেখো বন্দে ভারত টিকিট পাইনি তো সেই জন্য, না এটাই কাটতো। বন্দে ভারত ট্রেনটা যাচ্ছে দেখো আমাদের সামনে দিয়ে, কিন্তু এই ট্রেনটার টিকিট আমরা পাইনি সেই জন্যই, না হলে এই ট্রেনটার টিকিট কাটবে বলেছিল দাদা। বন্দে ভারত ক্যা ট্রেন কা সফর। ওরা বন্ধ করলো, মানে দাঁড়ালো মনে হয়, আসলো সবে।
The next day.
সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর ট্রেনে উঠে কালকে ঘুমিয়ে পড়েছিলাম, খুব ঘুম পাচ্ছিল, আর ব্লগটা ইয়ে করা হয়নি। আর এখন ঘুম ভাঙলো, অনেকবার ঘুম ভেঙেছে, কিন্তু এখন শুয়ে শুয়ে তোমাদেরকে ভিডিও এডিট করছি। আর এদিকে এরা খাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি।
Thousand years later.
তো আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি, আর এখন সবাই নিচে হ্যাঁ হ্যাঁ, আর কি করা যাবে। তো পিসির এসে তার দেখা হলো না, আমরা চলে যাই। ঢুকে যাও মা, ঢুকো।
প্রত্যেকবার আমাদের ট্রেন ধরা এত তাড়াহুড়ো থাকে কি বলবো, সেই জন্য আমরা পিসিদের সাথে দেখা না করেই মানে আমরা একটা ট্যাক্সি ধরেছে বাবা, ধরে চলে এসেছি আমরা। বিরক্তিকর।
চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশনে, মেট্রো, একটা মেট্রো স্টেশন। এখন আমি আর বিভাস এসেছি টিফিন করতে, আর বাবা মা ওখানে দাঁড়িয়ে আছে, বাবা মার জন্য একবার টিফিন নিয়ে যাবো। চলো আগে খেয়ে নিই, তারপরে কথা হবে। আবার বাবা মার জন্য টোস্ট নিতে, আর বিভাস দুটো একটা খাবে সালাদ। তো চলো ভেতরে যাবো। এখন সিট রাখার জন্য এরা তিনজনা তাড়াতাড়ি করে উঠবে, তারপরে আমি উঠবো। 52-তে টাইম, 57-তে ছেড়েছে। এখানেই লেট করে দিয়েছে ট্রেনটা। তো চলো আবার বাড়ি গিয়ে দেখা হবে তোমাদের সাথে। এসে গেছে, এসে স্নান করে পুজো দেবো, তারপর ফুল তুলতে এসেছি, কারণ ফুল নেই ঘরে। তখন ফুল তুলে নিয়ে যাই কটা, বুঝছো? তারপরে দেখাই ফুলগুলোকে তুলি। তো এই যে ফুল তুলে নিয়ে এসেছি, এখন পুজো করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আজকে রান্না হয়েছে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর মসুরের ডাল। মানে তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি খাওয়ার জন্য, কিন্তু আমার মা এখনও ওই ঘরে রয়েছে। তো চলো আগে খাই, তারপরে দেখা হচ্ছে।
Later.
তো খাওয়া দাওয়া করে আমি আবার পড়িয়ে এখন বসে আছি। তো মনে পড়লো যে ব্লগটাকে এন্ড করে নিই, তাই এখন চলে আসলাম ব্লগটাকে এন্ড করার জন্য। তো চলো এই পুরী ব্লগটা এই অবধি। কেমন লাগলো জানাতে লাইক কমেন্ট শেয়ার করার সাথে দেখা হবে নেক্সট ভিডিও। আর পরে একটা ভিডিও আসবে, সেই ভিডিওতে কী কী খেয়েছি সেটা দেখাবো।
Tomorrow.
এইটা হচ্ছে মনির আর এটা শুভঙ্করের, এই দুটো গিফট। চলো ওদেরকে এখন দিয়ে জিনিস দুটো। এনে মনি, এটা তোর গিফট। এটা এনে শুভঙ্কর তোর। তো এই যে এইগুলো হচ্ছে কাকি শাশুড়িদের আর যে আমার স্টুডেন্টের মা মানে মিঠু কাকার বউ, ওনার গিফট। মানে এই খাঁচার একটা খুঁজে পাচ্ছি না, আর আমার শ্বশুরের খাঁচাটাও খুঁজে পাচ্ছি না এখানে। তো আমি যে কটা পেয়েছি এখন সেগুলোই দেখাচ্ছি। আর এদিকে রয়েছে মিঠু কাকির পুজো দিয়েছিল সেই প্রসাদটা। তো এখন আমি যাব দুই কাকি শাশুড়ি, মানে কাকি শাশুড়ি আর মাসি শাশুড়িকে একটা খাজার প্যাকেট আর চালের কৌটার প্যাকেট দিয়ে আসবো। আর একটা মিঠু কাকার বউকে ওই প্যাকেট আমি খুঁজি, মানে খাজার প্যাকেট, সেটা খুঁজে আর এই প্রসাদের প্যাকেট নিয়ে নিয়ে যাবো।